নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদেরকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গায়ে হলুদ গল্পটি পড়ে শোনাব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে। পঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তো বা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও পুটি জলে ভিজে ভিজে কোথাও যেন আর তিনটে দিন কোন রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুটির মনে সত্যিই কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই কি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানে খোল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানে রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পারতে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানতো সেই বাড়িটায় আজ এক বছর এখনও পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কত দূর বিষয়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবি তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোরার মতো মুখ খানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনেই হয় না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গরণ কার আছে রায়দের পাচি সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়া মুখ বলতিস তোর অদৃষ্টে শেষকালে কিনা সেই ঘোড়া মুখই জুটল পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দোড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্তে পুটিদের বাড়িতে চারটা বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরিকাখা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায় মশাই এ বাজারে তো আপনিই রাজা গোলাপ ভর্তি ধান দেখেছেন ঘরে আপনার মহরা ন্যায়কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসের চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞাসা করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একসের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাস করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একসের চাল নিয়ে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পারা হচ্ছে পোতা থেকে সতীনাথ কলু আরদ্দার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না ওর জেঠিমা বললেন অপুটি আজ কোথাও বেরিও না নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললেন পাত নাম তার বাবা বললেন ও সাধন বাবা তোমায় ডেকেছে যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যিই তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমুর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায় মশাই এক সের দেড় সের পোনায় স্তক পড়তে পারছে না মরগাং বাঁধাল দিয়েছিলাম সেদিন কেবল এক সাড়ে এগারো সের গজার মাছ পুটির বাবা বিস্ময়ের সুরে বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অরিবত গজার রায়মশাই মাছের এমন দর গজার মাছি বিক্রি হলো দশ আনাশের পুঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটলো বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর খেন্তি জেলেনীর মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদি লেখা পড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুটি ভালো লেখা পড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকারে সে লেখা পড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই টই নাড়িস নে পুটি কি বুঝিস তুই এর আশ্বাদ পুটি হয়তো বলে এক কি বই বলো না লতিদি। যা যা আর বইয়ের খবরে দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঠেকিতে পার দিয়ে কি করে চিরে কুটতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমারও আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা টুক করে ঘটে গেল ধানের নিন্দে বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদেরও তো তারপর ম্যাট্রিক পাস বর এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় খবর দেরি নেই বাবা বলেন পাস করবে পাশের হে ভগবান তাই করু পাস যেন সে করে উত্ত নারায়ণের সিন্নি দেবে সে শ্বশুর গিয়ে নাপিত এসে বললে মা ঠাকুরন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কি রকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয় তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুড়ে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গয়নাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী লতিডির হাতে ছগাছা করে চুরি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাচের চুরি ছাড়া আর কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় তা ওই ধান বেচেই ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বগনা বাছুরটা ভিজছে কচুপাতার জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কিষাণ বীরু মুচি বলছে ও দিদি ঠাকুরন তা একটু তামাক দাও মরে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দু দশ ছিলিম তামাক পড়বে তবে তো বোঝাবে যে নগনসা লেগেছে পুঁটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাব কাকিমার কাছে গিয়ে চাই গে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচ ঘরার মাসিমা তাদের ছেলে নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও একদল আসবে স্টেশনের গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বারুজ্জে বাড়ি পিড়িচিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি সে দুখানা পিড়ি হয়েছে কি না কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনো হয়নি তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুটি হাতাই করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে কথাবার্তা হচ্ছে তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবুরির কাহারপাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই এ তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিয়েও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পাচ্ছি নি ওরা কোথায় থেকে কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনেছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পিছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পিছনে এসে থামবে সে তো ভালোই হবে বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আয় বুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে ক ঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে হবে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুটি সেখানে আর দাঁড়ালো না সুবোধ আসবে বর সেজে বলদের গাড়িতে হিহি সে বরং মজা হবে তখন ধুদ্র ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুটির বন্ধ তিনু অ তিনু, শোন শোন একটা মজার কথা আছে তিনু চার বছরের ক্ষুর্ধত ভাই উঠোনের নিচ দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে বললে কি বর হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনি না বুঝে হাসলেন এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত কে কে খাবে ডাক নিয়ে যা এক হারি পান্তা রয়েছে সেগুলি কাঁঠাল দিয়ে ওঠাতে তো হবে ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বেচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারতো কিন্তু সেই চেয়ে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাক ও উলুর শব্দ শোনা গেল অবে খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুর বাড়ি তা হলেও শাকের শব্দ না আসার মতো দূরেও নয় ওর তো বোন শ্যামা বললে ওই দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেবো দাদাবাবুকে বারে বা রে হয়েছেই তো আর তো দু দিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাঠাইমা তো বলছে কী বলছে বলছে আমাদের জামায়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পিতে এবার এসে পৌঁছে যাবে তা বলুক গে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু ইয়ে সুবোধবাবু পাশ করেছে খবর এখনও বের হয়নি আমি ও পাড়ার রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা বাবুর ইয়ে মানে ওর দূর ওই কেশব বাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাক বেজে উঠলো উলু পড়লো নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পুটির বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখা পড়া জানে না আরও কত কী কিন্তু সুবোধ না ছিছি ওর নাম করতে নেই নাম হিসেবে মনে ভাব দেও নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাকের ডাক উলুধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাঁড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাই মা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারলে না তাতেই অনেক ধান করজ হয়ে গেল আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারও ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুটির মন ছটপট করছিল ও পাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে লোকজনের হই হই করবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে এসে গেল বাড়ি পাড়ার সে বেড়াতে বেড়াতে গিন্নি ওকে দেখে বললে রে পুটি আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বলে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুর বাড়ি থেকে মুখুজ্জে বললেন বসো মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ওকে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাঁক যখন বাজল তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুঁটির ছেলে মানুষ এ উত্তরটা দেওয়া ওর উচিত হলো না এখানে ওর কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউই প্রস্তুত ছিল না গাঙ্গুলেদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলো দেখিনি শাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাত্রে অত অহংকার ভালো না রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোসা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখিনি জীবনে ছেলের নাচ চাল নাচ চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে হুম এখানে লতিকা আর না থাকতে পেরে বললে কে বলল ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাত থেকে তো চিঠি আনেন পোস্টকার্ড চিঠি উনি সন্ধ্যের পর সুবদ্ধের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বইয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেঁচি শুনে মুকুজ্জে গিন্নি হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুকুজ্জা ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদ আল্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে তো মা কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ুষ্ট পুটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আস ছি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নি মিথ্যে কথা চল পুটি ভাই লতিকার গলা সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হল লতিদিও এ খবরটা জানে কি জানি হয়তো গায়ের সবাই জানে সেই কেবল জানত না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোটো বৌদিকে খারাপ কথা কিছু